আছে যে সেভেন সিস্টার, তারা এই যে এনসিপি সেই সেভেন সিস্টার, তারা নিজেরাও জান না সেভেন সিস্টার বলতে কি বোঝায়, কতটি সেভেন সিস্টার তারা নিজেরা ভারত থেকে আলাদা হতে চায় কিনা, কিন্তু তারা বাংলাদেশের জনগণের মান উন্নয়ন, জনগণের জন্য কি করবেন সেরকম কোনো ম্যানিফেস্টো তাদের নেই। তারা দিন রাত রাত দিন একটাই কথা বলে যাচ্ছেন, সেই কথাটা কি? সেভেন সিস্টার, সেভেন সিস্টার। আরে দেশের কথা বলো, সেটা অন্য দেশে কি হবে না হবে সেটা এত বড় শক্তি তোমরা হয়ে দাঁড়াও নি যেখানে তোমরা বাংলাদেশের বাইরের রাজনীতি তোমরা নিয়ন্ত্রণ করবে। এখন নিজেরাই আর অটুট থাকতে পারছে না, তাদের সিস্টারগুলোই তাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। গতকালকে দেখলাম একজন নিজে নিজেই তারা ধর্ণা দিচ্ছিল অন্য রাজনৈতিক শক্তিগুলো থেকে তারা নমিনেশন পায় কিনা, কারণ একটা স্বপ্ন তাদের হঠাৎ জেগে উঠলো, রাজনীতি তার সাথে সম্পৃক্ত নাই, কিছু নাই, হঠাৎ তাদের মনে হলো আরে এই তো সুযোগ সামনে আসলো, আওয়ামী লীগ পিটাও, এবং তারা ডক্টর ইউনূসের সাথে বিমানে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, এমপি হওয়ার স্বপ্ন দেখছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্য যে শুধু তারা এমপি হওয়ার অযোগ্য তো নয়, বাংলাদেশের 32 নম্বরে তোমরা হাত দিয়েছো, তার জন্যে ভবিষ্যতে তোমাদের পাওনা বাংলাদেশের জনগণ বুঝিয়ে দিবে, সেই দিকে লক্ষ্য রেখে কাজ করো। তারপর এখন যাচ্ছি এই যিনি বলছিলেন এটা কি জানি সন্ত্রাসী সংগঠন, এখন যাচ্ছি সন্ত্রাসী সংগঠন, ওনারই কথা, উনি আপনি নিজেই বোধহয় একজন সন্ত্রাসী, আপনারা খুঁজে দেখুন তো ওনার আসল নামটা কি। তারেক রহমানের দ্বৈত নাগরিকত্ব বিষয়ে জানতে চাই। খুব ভালো প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন মামুন। আচ্ছা, আপনি আবার সেই তারেক জিয়ার বন্ধু মামুন নন তো? আমি যে এমনি নিশ্চয়ই তিনি নন, উনি নন। আপনার কথার উত্তরটা দিয়ে তার আগে বলে আসি, দ্বৈত নাগরিকত্ব বাংলাদেশের আইন অ্যালাউ করে কি করে না, সেটা বাংলাদেশি যারা আইনজীবী আমার এখানে রয়েছেন তাদের কাছে আমি প্রশ্নটা করে গেলাম, আপনারা এখানে উত্তর দিতে পারেন মামুন সাহেবকে। আর তারেক রহমানের আসলে কোন দেশের নাগরিকত্ব বা জন্মগতভাবে অবশ্যই তিনি বাংলাদেশের নাগরিক, সে বিষয়ে একেবারেই প্রশ্ন নেই। কিন্তু আমি একটি উদ্ধৃতি এখানে করতে চাই। উনি যে এসে বললেন যে I have a plan, উনি তার আগে অনেকটা আঙ্গুল তুলে জনগণ, ওনার সামনে যে মানুষগুলোকে তারা নিয়ে এসেছেন তাদেরকে বলছেন আপনারা আমেরিকার যাকে আমরা বলি যে একজন নেতা যাকে পরে গুলি করে হত্যা করা হয়, সেই তার নাম তুলে জিজ্ঞেস করেছিলেন যে আপনারা তাকে চিনেন কিনা। এটা একটা রাজনৈতিক দৈন্যতা, আমি বলবো অনেকটা মূর্খতাও। কারণ বাংলাদেশের সাধারণ মানুষ আপনার সাথে এসেছেন, আপনি বাংলাদেশের মানুষের উদ্ধৃতি দিবেন। পৃথিবীর একজন শ্রেষ্ঠতম মানুষ হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং বাংলাদেশে, যে বাংলাদেশে আপনি স্বেচ্ছা নির্বাসন থেকে এতদিন পরে আসলেন, আপনি যদি স্রষ্টাতে বিশ্বাসী হন তাহলে প্রথমে স্রষ্টা, তারপর বাংলাদেশের জাতির জনকের নাম নেওয়া আপনার খুবই প্রয়োজন ছিল। সেই সাথে তৃতীয়, যখন আপনি উপস্থিত তখন দীপু চন্দ্র দাসকে যে আপনার সাপোর্টাররা যে হত্যা করলো, পুড়িয়ে মারলো, জীবন্ত পুড়িয়ে মারলো, তার নাম নেওয়া আপনার উচিত ছিল। আর সেই সাথে আরেকটি কথা এখানে বলি, স্বেচ্ছা নির্বাচন যে কথা আপনি বলেছেন আমার I have a plan, এটা আর যার নাম উল্লেখ করে বলেছেন তিনি বলেছেন I have a dream, আমি স্বপ্ন দেখতেই পারি, স্বপ্ন দেখাটা আমার অধিকার, আপনার অধিকার, কিন্তু স্বপ্ন দেখাটা কিন্তু চাপিয়ে দেওয়া নয়। কিন্তু I have a plan এর অর্থ হলো আমি আমার প্ল্যান আপনাদের সাথে আলাপ করার প্রয়োজন নেই, আমি আমার প্ল্যানকে ইমপ্লিমেন্ট করব বা আমার প্ল্যান নিয়ে আসছি, আমি কি করব। অতএব আপনি অগণতান্ত্রিক কথা বলছেন। I have a dream and I have a plan, এটা দুইটা স্টেটমেন্ট, ডিফারেন্ট স্টেটমেন্ট। আমি একটু এটা নিয়ে বিস্তারিত বলি আপনাদের সামনে। স্বেচ্ছা নির্বাসন শেষে ফিরে কোনো নেতা যদি বলেই বসেন আমার কাছে পরিকল্পনা আছে, আর সেই বক্তব্য ঘিরে যদি অঘোষিত অজেয় নিরাপত্তা বলয় এবং প্রশ্নাতীত কর্তৃত্বের আবহ তৈরি হয়, তাহলে এটি গণতান্ত্রিক রাজনীতির লক্ষণ নয়, বরং এটি এক ধরনের শ্রেষ্ঠত্ব বোধের প্রকাশ, যেখানে দল, মত ও প্রক্রিয়ার ঊর্ধ্বে উঠে ব্যক্তি নিজকেই রাজনীতির কেন্দ্র হিসাবে হাজির করেন। এই মানসিকতা ব্যক্তিকেন্দ্রিক, গণতান্ত্রিক কেন্দ্রিক নয় বা গণতন্ত্র কেন্দ্রিক নয়। গণতন্ত্রে পরিকল্পনা কোনো ব্যক্তির একক সম্পত্তি হতে পারে না। পরিকল্পনা জন্ম নেয় আলোচনা থেকে, বিতর্ক থেকে, ভিন্ন মতের সংঘর্ষ থেকে। আমার পরিকল্পনা বলার মধ্যে একটি মৌলিক সমস্যা আছে। এতে দলীয় কাঠামো, নীতি নির্ধারণী প্রক্রিয়া এবং কর্মীদের ভূমিকা গৌণ হয়ে পড়ে। নেতা যখন পরামর্শদাতা নন, হয়ে ওঠেন নির্দেশদাতা। নেতা তখন সহযাত্রী নন, হয়ে ওঠেন অবিকল্প কেন্দ্র।
আমি বলছি তারেক জিয়ার বক্তব্যের রাজনৈতিক তাৎপর্য এখানেই। দীর্ঘ সময় দেশের বাইরে থেকে রাজনীতি পর্যবেক্ষণ করার পর দেশে ফিরে এসে যদি তিনি নিজের ব্যক্তিগত পরিকল্পনাকেই সমাধান হিসাবে তুলে ধরেন, তাহলে প্রশ্ন উঠবে, এই পরিকল্পনা কতটা দলীয় আলোচনার ফসল আর কতটা ব্যক্তি ভাবনার প্রতিফলন। আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই পরিকল্পনার সঙ্গে দ্বিমত করার কোনো জায়গা আদৌ আছে কিনা। বাংলাদেশের রাজনীতিতে ব্যক্তি নির্ভরতা নতুন কিছু নয়, কিন্তু এর পরিণতি সবসময় ভয়াবহ হয়েছে। যখন দুর্বল হয় আর ব্যক্তি, যখন দল দুর্বল হয় আর ব্যক্তি শক্তিশালী হয়ে ওঠে, তখন রাজনীতি ধীরে ধীরে প্রতিষ্ঠান থেকে সরে গিয়ে আনুগত্যের খেলায় পরিণত হয়। নিরাপত্তা বলয় ঘেরা নেতা প্রশ্নহীন বক্তব্য আর আমি জানি কি করতে হবে, এই বয়ান শেষ পর্যন্ত কর্মীদের নিষ্ক্রিয় করে এবং দলকে পরিণত করে একটি অনুসারী গোষ্ঠীতে। গণতান্ত্রিক নেতৃত্ব মানে নিখুঁত পরিকল্পনা ঘোষণা করা নয়, বরং অসম্পূর্ণতাকে স্বীকার করে সবাইকে সঙ্গে নিয়ে পথ খোঁজা। যে নেতা শুরুতেই নিজকে সমাধানের একমাত্র উৎস হিসাবে তুলে ধরেন, তিনি অনিচ্ছাকৃতভাবেই জানান দেন এটি অংশগ্রহণের রাজনীতি নয়, এটি নির্দেশের রাজনীতি। আর সেই রাজনীতিতে গণতন্ত্র থাকে নামমাত্র, বাস্তবে নয়। আমি আশা করি আপনারা আমার কথাগুলো শেয়ার করবেন এবং জনগণের সাথে সেটা শেয়ার করা খুবই দরকার। আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে দয়া করে আমার আওয়ামী লীগ বন্ধুরা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। প্রবাসী জীবন বলছেন। আরেকজন কি বলছেন শুনে আসিস, এমডি তৌহিদুর ইমাম হুসাইন, যদি মহাজন, সুধী মহাজন যদি এখন নির্বাচন করে ফেলে তাহলে এই নির্বাচন কতদিন স্থায়ী হতে পারে? আর জাতি কি 3264 জন পুলিশ হত্যার বিচার দেখতে পারবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ডক্টর ইউনূস যদি জোর করে নির্বাচন করে ফেলে, আমি আপনি সকলেই বুঝতে পারি যে খালেদা জিয়া একসময় নির্বাচন করেছিলেন, বোধহয় 1 মাস 1.5 মাস টিকে ছিল বা 2 মাস টিকে ছিল। নির্বাচন হতে হবে বাংলাদেশের সকল দলের সকল মানুষের অংশগ্রহণে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। বাংলাদেশের জনগণ যখন তাদের প্রতিনিধি নির্বাচন করবে তখন এটা টিকে থাকবে, না হলে এটা খুব তাসের ঘরের মতন খসে পড়বে। আপনাকে অসংখ্য ধন্যবাদ তহিদুর ইমাম হোসেন। আপনি আমাদের আজকের লাইভটুকু একটু শেয়ার করে দেবেন, তাহলে অন্যরাও কথা শুনতে পাবে।
এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পর্ক সম্বন্ধে আলোচনা কেন খুবই আরেকটা খুবই গুরুত্বপূর্ণ। FDM Abu Yusuf, হ্যাঁ আমি যেভাবে বলবো, ইতিমধ্যে আন্তর্জাতিক মহলের যদি নিষ্ক্রিয় তারা থেকে থাকবে, তাহলে যেটা একটু আগে আপনাদেরকে পড়ে শুনিয়েছি সেটাতে আবারও ফিরে যাই। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ, যেটাকে আমরা এখানে কংগ্রেস বলি বা বাংলাদেশে যেটাকে আপনারা সংসদ বলেন, সেই সংসদীয় একটি কমিটি আছে যেটাকে বাংলায় বলা হয় বিদেশ বিষয়ক উপকমিটি, বিদেশ বিষয়ক কমিটি বা ফরেন অ্যাফেয়ার্স কমিটি। এটা খুবই পাওয়ারফুল একটি কমিটি। সেই কমিটির থেকে চিঠি দেওয়া হয়েছে, যে সেই চিঠিতে আমি যেটা চিঠিটা বোধহয় আপনাদের সামনে প্রথমেই পড়ে শুনিয়েছি, যে সেই চিঠিতে বলা হয়েছে যে, একটি অংশ আপনি আবারও পড়ে শোনাই, ওনারা বলেছেন সেই চিঠিতে, আমরা উদ্বিগ্ন যে সরকার রাজনৈতিক দলগুলোর কার্যক্রম স্থগিত রেখে, আরো বলেছে ত্রুটিপূর্ণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনরায় চালু রেখে রাজনৈতিক সংস্কার, নির্বাচন এসব লক্ষ্য অর্জন সম্ভব নয়, এটা বলেছেন। তাদের আন্তর্জাতিক প্রেক্ষাপট, সেই সাথে আমার যতটুকু জানা আছে সেখান থেকে আমি আপনাদেরকে জানাই যে ইতিমধ্যে ডেমোক্রেটিক পার্টির বহু সিনেটর এবং কংগ্রেস সদস্যরা রাজনৈতিক শক্তির সাথে কথা বলছেন, মিটিং করছেন এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, দীপু দাস হত্যা, নির্বাচনে আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করে রাখা, এ সকল নিয়ে আলোচনা হচ্ছে। এবং সেখানে যাদের যেই আন্তর্জাতিক পরিস্থিতিতে রাশিয়া, ভারতবর্ষ, মার্কিন যুক্তরাষ্ট্র, এমনকি সেদিন তুরস্কের প্রেসিডেন্টের সাথেও এরদোগানের সাথে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যে মিটিং, সেখানে তার আগে চেষ্টা করেছিলেন পাকিস্তানের পুতুল সরকার, মানে পাকিস্তানের সবসময় তো পুতুল সরকার থাকে আর্মিদের, সেই পুতুল সরকারের যে প্রধানমন্ত্রী তিনি আগে ভাগেই দেখা করে ওনাকে একটা বয়ান দেওয়ার জন্য, সেটা হয়নি, আপনারা সেটা দেখেছেন। অথবা আন্তর্জাতিক সম্পর্কে এখন অনেক স্ট্রং অবস্থানে অবস্থান করছে বাংলাদেশ আওয়ামী লীগ। এটা আমি অনেকটাই আপনাদের সাথে শেয়ার করতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তানভীর, জঙ্গি ইউনূসের অধীনে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য কোনো নির্বাচন হবে না। বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, বাংলাদেশের গণতান্ত্রিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নৈরাজ্য, জঙ্গিবাদ এবং নিরাপত্তাহীনতার কারণে বাংলাদেশ জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের উত্থানের এক প্রজনন ক্ষেত্র পরিণত হয়েছে। অবশ্যই বাংলাদেশ এই মুহূর্তে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের একটি চারণভূমি, এটা আন্তর্জাতিক ভাবেও ইতিমধ্যে সকলে জেনে গেছে।
আজকে সিলেটে আপন দুই ভাইকে হত্যা করেছে জঙ্গিরা। খুবই এই ভার আর নিতে পারছি না ভাই। আমাদের নেতাকর্মীদের কারাগারে হত্যা করছে। আমি প্রতিনিয়ত এটা প্রকাশ করে যাচ্ছি, প্রতিনিয়ত স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস, জাতিসংঘে সবগুলো রিপোর্ট জমা দেওয়া হচ্ছে। এখন মানবাধিকার কোথায়, তারা এখন কি বলে একটু বলবেন। মানবাধিকারের কথা কিন্তু এই চিঠিতে তারা উল্লেখ করেছেন। আমি আপনার কথায় আবারও আমাদের যারা এখন শুনছেন তাদের জন্য তুলে ধরছি। মানবাধিকারের কথা তারা চিঠিতে উল্লেখ করেছেন, মানবাধিকার এবং জবাবদিহিতার কথা বলেছেন যে বাংলাদেশের যে পরিস্থিতি, যে সমষ্টিগত শাস্তি দেওয়া হচ্ছে, পুরো একটি রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত করা মানবাধিকারের মৌলিক নীতির পরিপন্থী বলে মনে করেন মার্কিন কংগ্রেসের সদস্যরা যারা চিঠি লিখেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রশ্নটি করার জন্যে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে ফিরে আসবে বাংলাদেশে। তারপর জয় বাংলা, নির্বাচন হবে কিনা, নির্বাচন হবে কি না জাতি জানতে চায়। Sheikh Hasina no election, no vote, no vote. Okay, নির্বাচন বাংলাদেশে হতেই হবে। এখন সেই নির্বাচনে যদি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বা আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করা হয়, সেটা কতদিন টিকবে সেটাই হলো মৌলিক প্রশ্ন। এবং সেই বিষয়ে আপনারা জানেন যে সেভেন সিস্টার দখল করতে গিয়ে এনসিপির সিস্টাররাই এখন লন্ডভন্ড অবস্থায় বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। অতএব এসবগুলো নিশ্চয়ই আপনাদের কাছে বা দর্শক শ্রোতা আপনাদের কাছে একটা তথ্য বহন করে। যারা নিজেরাই নিজেদের দেশ ছেড়ে সাত বোনকে ছিনিয়ে আনতে গেল, তাদের বোনরাই তাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। আজকের ঘটনা আপনারা ঢাকায় অবস্থাটা জানেন। এটা আরো একটি গুরুত্বপূর্ণ, দেশটাকে ঘিরে নিয়ে যাচ্ছে মবে সরকার। মিন্টু মিয়া, আপনি অবশ্যই একটা ভালো পরিলক্ষণের কথা তুলে ধরেছেন। আপনারা জানেন যে স্বেচ্ছা নির্বাসন থেকে একজন দেশে ফিরে যে কথাগুলো বলছেন, তখন দেখা যাচ্ছিল যে জামাত একটা সন্ত্রাসী গোষ্ঠীর ফাদারশিপ নিয়ে তাদের যে বিভিন্ন দল উপদলগুলোকে মাঠে কার্যক্রম করাচ্ছিল, তাদেরকে যে আন্দোলনে যেমন একদম পানি ঢেলে দেওয়া হয়েছিল, এমন একটা বিষয় আমি কেন যেন মনে করছিলাম। কিন্তু তারা আবার এই সরকারের ভিতরে যারা বসা ডক্টর ইউনূস সহ, তারা দেখেন সাথে সাথে আবার আমাদের যে শাহবাগে, সেখানে তাদেরকে পাঠিয়ে আবার সেই অশ্লীল গালিগালাজ করা ছেলেটাকে যারা হত্যা করেছে তাদের বিচারের দাবি তুলছে। আচ্ছা, তাদের বিষয়টা যদি এভাবে বলি, হত্যা কারা করেছে? তারা সরকারে বসা।
হত্যাকারীদের সকলকে তারা হয় তাদেরা এখন শেল্টারে রেখেছে, না হয় তারা আগে থেকেই জানে ওরা কারা। অতএব এটা সুপরিকল্পিতভাবেই দেশটাকে আরো নৈরাজ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য তারা মাঠে নেমেছে। অতএব আপনাদেরকে আরো সজাগ থাকার, আমি সবাইকে আরো সজাগ থাকার অনুরোধ করছি। গৃহযুদ্ধের দিকে তারা ঠেলে দিলেও আমরা সেটাতে যাতে কোনো ধরনের পা না দেই। নির্বাচন হবে এবং সেই নির্বাচন অবশ্যই ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে, যেখানে আওয়ামী লীগ সহ বাংলাদেশের গণতান্ত্রিক গণতন্ত্রমনা সকল দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আরব আহমেদ, হ্যাঁ, ডক্টর এমডি উনি লিখেছেন যে আরবিতে লেখা যে সেটা হলো আরব আহমেদ, হ্যাঁ, উনি নিজেই একজন সন্ত্রাসী আমার যে ধারণা। শাহিদা আক্তার জাহান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি যে আপনি আমার লেখায় এবং আমার প্রচারে সবসময় কমেন্ট করেন। সেভেন সিস্টার টিকে আছে কারণ সেখানে ব্যক্তি নয় প্রতিষ্ঠান মুখ্য ছিল। এনসিপির সিস্টার্স এর ভাঙার মূল কারণ ঠিক উল্টো, তাদের আস্থার ঘাটতি, নেতৃত্বের সংকট, লেনদেনের সংকট আর অভিন্ন রাজনৈতিক দৃষ্টির অভাব। রাজনীতিতে ব্যক্তি দ্বন্দ্ব গত দ্বন্দ্ব নয়, দুর্বল কাঠামোই শেষ পর্যন্ত বিচ্ছেদের জন্ম। অনেক ধন্যবাদ গঠনমূলক বিশ্লেষণ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং সুন্দর বিশ্লেষণটা তুলে ধরার জন্য। আপনারা যারা আমাদের কথা এখন সরাসরি শুনছেন, দয়া করে ওনার এই লেখাটুকু আপনি নিজেরা পড়বেন এবং আপনারা নিজেদের মধ্যে শেয়ার করবেন। আমাদের কিন্তু অনেক কাজ, শুধু আমি কথা বলে যাব আপনারা শুনে যাবেন এতে করেই কিন্তু হবে না। এই দেশটা শেষ পর্যন্ত আপনাদের মাধ্যমেই অবমুক্ত করতে হবে। এই যারা বেদখল করে আছে, গণতন্ত্র যারা চর্চা করতে চায় সে আমাদের শত্রু হতে পারে। সেই শত্রুতা যদি ব্যক্তিগত না হয় তাহলে আমি অবশ্যই ধরে নেব সেটা বাংলাদেশের ৭১-এর প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, বঙ্গবন্ধুর প্রশ্নে, ৩২ নম্বর প্রশ্নে কোন ধরনের আপোষ যারা করবেন না তারাই বাংলাদেশের মূল চালিকা শক্তি হবে। একটি কথা এখানে আবারও আমি বলি, ৩২ নম্বর ভাঙাতে যারা প্রতিবাদ করছেন না একদিনের জন্য, তারা বাংলাদেশি নন। আবারও বলি যে প্রথম আলো এবং the star, কি ডেইলি স্টার, এমনকি নুরুল কবির সাহেব যখন ৩২ নম্বর ভাঙ্গায় তাদের কোনো প্রতিবাদ দেখা যায়নি। তো ৩২ নম্বরের গায়ে যখন হাত দেওয়া হলো তখন আর বাংলাদেশের কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান কেউ নিরাপদ নয়। এ কথাটা আমি বারবার বলছি। অতএব আগে আপনার অস্তিত্ব রক্ষা করতে হলে ৩২ নম্বরকে রক্ষা করতে হবে এবং অস্তিত্ব রক্ষা করতে হলে ৭১-এর স্বাধীনতার মূল মন্ত্র ৪ স্তম্ভকে রক্ষা করতে হবে। অতএব সেখানে যদি আপনারা আপোষ করেন তাহলে আপনারা আজকে হয়তো টিকে যাবেন, আগামীকাল আপনাদের টিকার কোনো ধরনের সম্ভাবনা নেই। ধন্যবাদ শহীদ আক্তার জাহান আপনাকে।
আরেকজন বলেছেন জয় বাংলা জয় বন্ধু ও বঙ্গবন্ধু, অবশ্যই জয় বাংলা জয় বঙ্গবন্ধু। দস্তগীর ভাই, বড় দুঃখের বিষয়, আপনার মতন লগ এদেরকে নিয়ে আলাপ আলোচনা করেন, এটা খুব পরিতাপ, এরকম হয়ে যায়নি, এদেরকে নিয়ে আলোচনা ওরা হলো জামাই। ধন্যবাদ। আমি এদেরকে নিয়ে আলাপ এই মুহূর্তে বাংলাদেশটার সর্বাঙ্গে ঘা, আবারও বলি সর্বাঙ্গে ঘা, ওষুধ দেব কোথা? আমি এই কথাগুলো বলছি কারণ এই যে সেভেন সিস্টার তারা ভাঙতে গেল, নিজেরাই সিস্টার বিহীন হয়ে যাচ্ছে। ধন্যবাদ আপনার এই হাস্যরস তৈরি করার জন্য। বিএনপি জামাত শিবির না নাপা মুক্ত দেশ চাই, নাপা মুক্ত দেশ চাই। নাপাটা বোধহয় কোনো ওষুধের নাম, আমি নাপা কি না, না হলে আপনি ভালো করে বুঝিয়ে দিবেন আমাদেরকে। ভাই, বাংলাদেশ পরিচালনা এমন একটা ক্যাবিনেট যে আওয়ামী লীগ সবাইকে দেখা মাত্র অ্যারেস্ট করার জন্য মামলা ছাড়া অ্যারেস্টের পরে মামলা দেওয়া হয়, সেই হিসেবে আন্তর্জাতিকভাবে এটার কিছু কি কিছু হবে না? ভাই, বাংলাদেশ পরিচালনা এমন একটি ক্যাবিনেট যে আওয়ামী, হ্যাঁ, ইতিমধ্যে বহু কাজ হচ্ছে কামাল হোসেন, বহু কাজ হচ্ছে যে শুধু আওয়ামী লীগ নয়, বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তিগুলো একত্রিত হয়ে যাতে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা যায়, সেটার জন্যই এই চিঠিটা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের পররাষ্ট্র বিষয়ক কমিটি এই চিঠি পাঠিয়েছে। এটা সহজ কোনো চিঠি নয়, এটাকে শুধু একটি ইউনূস সাহেব যেরকম নিজের বন্ধু বান্ধবদের কাছ থেকে সাইন করে তারপর নিজের টাকায় উনি আমেরিকার বিভিন্ন পত্রিকায় সেসবগুলো প্রকাশ করতেন, সেটা এরকম নয়। এটা তাদের স্বপ্রণোদিত বাংলাদেশের বর্তমান অবস্থায় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে একটা নির্বাচন হওয়া কোনো ক্রমেই গ্রহণযোগ্য হবে না, এই তথ্যটুকু। অতএব আমি আশা করি আপনারা আমাদের এই ইয়েগুলো তথ্য ইনফরমেশনটুকু একটু শেয়ার করে দেবেন। Thank you so much. Ayub Ali, you can not do the election in a parliament if you are in a dual citizen. Ayub Ali লিখেছেন, আপনি যদি এটার আইনি ব্যাখ্যা দেন তাহলে আমাদের সকলের জন্য অবশ্যই ভালো হয়। You have to surrender foreign passport in order to do the parliament election in BD. এই দেখুন, আমাদের শ্রোতা মণ্ডলীর মাঝ থেকে একজন ব্যাখ্যা করে বললেন। অতএব আমাদের এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে, আমাদের এই বিষয়ে আলাপ করতে হবে, আলোচনা করতে হবে। আমি জানি আপনারা সকলেই প্রশ্ন করতে চান যুক্তরাষ্ট্র তথা আমেরিকা বাংলাদেশ নিয়ে কি ভাবছে, সেটার মৌলিক বিষয়টাই আমি কিন্তু আজকে এই আলোচনার প্রথমেই তুলে ধরেছি, চিঠিটা তুলে ধরেছি যে তারা আসলে কি ভাবছেন বাংলাদেশ নিয়ে।
বাংলাদেশের যে বিষয়টা, সেটা তারা বাংলাদেশের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের আগে একটি রাজনৈতিক দলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা, যেটা যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্যরা বলেছেন, নির্বাচনের আগে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা থাকলে বা হলে অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। সব রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হয় না, এটাই তাদের মৌলিক কথা। আরেকজন বলেছেন, ইনশাল্লাহ শেখ হাসিনা আসবেই, আবার বাংলাদেশ আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আরেকজন লিখেছেন, মোহাম্মদ হাসান ভাই, আমাদের নেতাকর্মীদের কারাগারে বিষ প্রয়োগ করছে, যেটা আমরা জানি, তাদের হত্যা করা হচ্ছে, এখন সেগুলো তুলে ধরেন। অবশ্যই অবশ্যই আপনাদেরও অনেক কাজ। আমরা প্রতিনিয়ত বাংলাদেশ থেকে বহু সংবাদ পাই এবং সেসবগুলো আমরা ফেলে দিচ্ছি না, সেসবগুলো আপনারা দি ভয়েসের ওয়েবসাইটে পাবেন, রেকর্ড হচ্ছে। আর আমি ব্যক্তিগতভাবেও অনেক আমেরিকান ইনফ্লুয়েন্সিয়াল রাজনীতিবিদদের কাছে আমরা সেসবগুলো তুলে ধরছি, যার প্রকাশ হলো, যার প্রমাণ হলো এই চিঠি আপনারা দেখতে পাচ্ছেন। চিঠিটা কিন্তু 14-15 মাসে বারবার আসেনি, ইলেকশনের আগেই এসেছে। অতএব এখানে ভালো কিছু কাজ হচ্ছে। ইব্রাহিম খান ভাইয়া কেমন আছেন? যুদ্ধে আছি, আশা করি আপনাকে একজন সৈনিক হিসাবে, সহযোদ্ধা হিসাবে পাশে পাবো। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। ওয়াচিং অদিত রুহান, ধন্যবাদ আপনাকে, শেয়ার করে দিবেন। শেখ হাসিনা সরকার বারবার দরকার, আপনার স্লোগান। আরেকজন বলছেন অদিত্য, আপনাকে ধন্যবাদ সুন্দরভাবে বিষয়গুলো উপস্থাপন করার জন্য। হ্যাঁ, আমার কথাগুলো কিন্তু আপনাদের শেয়ার করতে হবে। শেয়ার করলে আপনাদের মতন মানুষেরা যারা বাংলাদেশ প্রশ্নে, একটি কথা আমাদের স্পষ্ট মনে রাখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি যুদ্ধ করে যাব সারা জীবন, কিন্তু দেশ কি মুক্ত হবে? না, হবে না। আমি যুদ্ধ করে যাব, এটা আমার প্রতিশ্রুতি, কারণ এটা আমার দেশপ্রেম। আমার এটাতে কোনো চাহিদা নেই, পাওয়ার কোনো ইচ্ছা নেই, আমার কোনো আকাঙ্ক্ষা নেই। আমার আকাঙ্ক্ষা একটি, বাংলাদেশকে বেদখল থেকে মুক্ত করতে ওয়াশিংটন ডিসিতে বসে যত ধরনের কাজ সম্ভব লিগালি আমি প্রতিটি কাজ করে যাচ্ছি। আমরা আপনাদের এই বিষয়গুলোকে বাংলাদেশের মানুষ যারা 32 নাম্বারের গায়ে হাত দেওয়ার পরে সে যত মহাশক্তিধর হোক, সে প্রথম আলো হোক, সে ডেইলি স্টার হোক, সে উদীচী হোক, সবাই যখন নিজের গায়ে না লাগা পর্যন্ত প্রতিবাদ করেনি, তারা বাংলাদেশি না। কারণ তারা 32 নম্বরে হাত দেওয়ার অর্থ হলো যে আপনি আমি আগেই জানা উচিত ছিল যে এখানে হাত দেওয়ার অর্থ হলো যে আমরা কেউ স্বাধীন দেশে আর মুক্ত মানুষ নই। অতএব আপনারা নিজেরা নিজেদের গায়ে না লাগা পর্যন্ত যখন প্রতিবাদ করতে পারেন না, তাহলে বুঝতে হবে ভবিষ্যতে বাংলাদেশের পক্ষে থাকতে হলে জয় বাংলা মানতে হবে, ৭১ মানতে হবে, স্বাধীনতার চার স্তম্ভকে মানতে হবে, 32 নাম্বারকে বাংলাদেশের জাতীয় সম্পদ এবং এটা আতুর ঘর, আমাদের স্বাধীনতার আতুর ঘর হিসাবে সব সময় নিরবিচ্ছিন্নভাবে তাকে সিকিউরিটি দিতে হবে। যে রাষ্ট্র একজন প্রধানমন্ত্রীর কে নিরাপত্তা দিতে পারে না, সেখানে দেখা গেল স্বেচ্ছা নির্বাসন থেকে যিনি এখনো বাংলাদেশের নাগরিকত্ব রেখেছেন কিনা সেটা নিয়ে সংশয়, তাকে 5 স্তরের নিরাপত্তা দেওয়া হয়েছে। এটা রাষ্ট্রীয় নীতির লঙ্ঘন, এটা নিরপেক্ষতা নয়। অতএব নির্বাচন বাংলাদেশ অবশ্যই হতে হবে এবং সেই নির্বাচন হতে হবে সম্পূর্ণ নিরপেক্ষ এবং সেখানে যারা বাংলাদেশের নয় তাদের অংশগ্রহণ নিশ্চিত করা আমাদের কাজ না। আমাদের কাজ হলো বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ভোটারকে ভোটাধিকার নিশ্চিতকরণ। এবং সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের, আবারও বলি, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ বিদেশ বিষয়ক কমিটি, এটা কোনো উপকমিটি নয়, বিদেশ পররাষ্ট্র এফেয়ার্স এর কমিটি, তারা নিজেরা চিঠি পাঠিয়েছে ইনক্লুসিভ নির্বাচন, সংযুক্তি সকলকে মিলে, স্পেশালি বলেছে রাজনৈতিক দলকে নিষিদ্ধ রেখে নির্বাচন হলে আমরা সেটা নিরপেক্ষ নির্বাচন বলতে পারবো না। এটা তার, যেহেতু ডক্টর ইউনূসকে তারা আমেরিকান বেবি, সে আমেরিকানরা তারা বসিয়েছে সেখানে, আমাদের আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু লক্ষ্য রাখছেন যে ডক্টর ইউনূস আসলে কোন পথে যাচ্ছে। জননেত্রী শেখ হাসিনা ও বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশ গ্রহণ যদি না করতে পারে তাহলে কি এদেশে ভোট হয়েছে বলে কিছু দেখা যাবে? আপনার মতামত কি? উইন ইব্রাহিম, অসংখ্য ধন্যবাদ আমাকে এই প্রশ্নটা করার জন্য। আমি কিন্তু আবারও বলছি, মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রতিনিধি পরিষদ মানে তাদের পার্লামেন্টের যে ফরেন অ্যাফেয়ার্স কমিটি, তারা সুস্পষ্টভাবে এই মতামত তুলে ধরেছে। তারা প্রথম চিঠির, এই চিঠিটা আমি আবারও অংশটুকু আপনাদের সকলের জন্য পড়ে শোনাই, তাহলে এটা বুঝতে পারবেন। তারা বলেছে যে মার্কিন পররাষ্ট্র দপ্তর ও বহু আন্তর্জাতিক পর্যবেক্ষক 2018 ও 2024 সালের সাধারণ নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু বলে মনে করেনি। এটা তাদের চিঠিতে উল্লেখ করে বলেছে, আমরা উদ্বিগ্ন যে যদি সরকার রাজনৈতিক দলগুলোর কার্যক্রম স্থগিত রাখে অথবা ত্রুটিপূর্ণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনরায় চালু রাখে, তাহলে এই ব্যালটের মাধ্যমে শান্তিপূর্ণভাবে জনগণের মতামত প্রতিফলিত হয় এই রকম আকাঙ্ক্ষা তা পরিপূর্ণ হবে না। একই সঙ্গে রাষ্ট্রের প্রতিষ্ঠানের নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা হারাবে। এটা আমেরিকার এই কংগ্রেসম্যান পাঁচজন তারা সুস্পষ্টভাবে বলেছে। যে পাঁচজন কংগ্রেসম্যান সাইন করেছে তাদের কথাও আপনাদের একটু জানিয়ে দেওয়া প্রয়োজন, কারণ এটা না জানানোর অর্থ হলো যে তথাকথিত একজন লিখে দিলেন, এটা এরকম নয়। যারা এটা লিখেছেন তাদের একজন হলেন গ্রেগরি ডব্লিউ মিক্স, তিনি হলেন র্যাঙ্কিং সদস্য হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটি। আরেকজন বিল হুইজেঙ্গা, যিনি চেয়ারম্যান সাউথ ও সেন্ট্রাল এশিয়া বিষয়ক সাব কমিটি। আরো একজন সাইন করেছেন, তিনি হলেন সিডনি কামলেগার ডোব, তিনি হলেন র্যাঙ্কিং সদস্য সাউথ ও সেন্ট্রাল এশিয়া বিষয়ক সাব কমিটির। জুলি জনসন ও থমাস আর সুজি দুইজনই খুব ইনফ্লুয়েন্সিয়াল মার্কিন কংগ্রেসম্যান। অতএব এই চিঠি ডক্টর ইউনূসকে অবশ্যই আমার মনে হচ্ছে যে যেহেতু ইউনূস আমেরিকান বিষয়, আমরা কি জানি ইউনূস বাংলাদেশের নাগরিক কিনা? হ্যাঁ, জন্মগতভাবে অবশ্যই, কিন্তু উনি যে আমেরিকান নাগরিক নন সেটা তো ওনাকে এখনো পর্যন্ত প্রমাণ করলেন না। অতএব আপনার কথা এক, নির্বাচন যেভাবেই হোক, যদি নির্বাচন জোর করে হয় টিকবে না, টিকার কোনো প্রশ্নই ওঠে না। আস্থা রাখুন এ বিষয়ে, নির্বাচন হোক, যদি এইভাবে হয় আমি দিন প্রতিদিন দিন রাত স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস, জাতিসংঘ এসব নিয়ে তোলপাড় করেই যাব, প্রশ্ন করেই যাব। এবং আশা করছি আপনারা জানেন যে এই বিশ্ব মিডিয়ার জগতে এই মুহূর্তে প্রশ্ন সরাসরি আপনারা দেখতে পারেন যখন আমি করি। জননেত্রী শেখ হাসিনা মতামতটা তো জানিয়ে দিলাম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই প্রশ্ন করার জন্যে। আরেকজন অদিত শেখ হাসিনা দেশে আসে, সে আগে জঙ্গি নির্ভর করে, অবশ্যই এটা আপনার প্রশ্নেই আপনার উত্তর পাওয়া গেল। আমার কথার উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালোবাসা অবিরাম। মোহাম্মদ হাসান, অবশ্যই আমি আমার কাজই হলো সংযুক্ত করা, আপনাদের প্রশ্ন শোনা। আপনারা প্রশ্ন করেন বলেই, আপনারা শুনতে চান বলেই, এবং আপনাদের প্রশ্নগুলো ৭১-এর পক্ষের, আপনাদের প্রশ্নগুলো ৩২ নম্বরের জন্য, আপনাদের প্রশ্নগুলো জয় বাংলার জন্য, বঙ্গ।